Hey everyone, আশা করি সকলে ভালো আছো। তো আমি চলে এসেছি ঋষভে। তো ঋষভে ঘুরতে ঘুরতে হঠাৎ করে আমার নজরে এলো যে এখানে শুটিং চলছে। তো শুটিং কাজ চলছে দেখতে গিয়ে দেখি এখানে nongrasushant দার শুটিং চলছে। তো গাইস, তোমরা বিশ্বাস করবে না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল আর বৃষ্টির মধ্যে ভিজে ভিজে সবাই শুটিং করছিল। প্রচণ্ড বৃষ্টি, তাই সবাই রুমের দিকে যাচ্ছিল, তো আমরাও বেরিয়েছিলাম।
আমি দেখে তো অবাক হয়ে গেছি, আমার তোমার সঙ্গে আরেকবার দেখা হয়েছে।
ভালো আছো?
হ্যাঁ, একটা ছবি ছবি
আহ, তো ওই দিদির আহ, একটা ইউটিউব চ্যানেল আছে, কমেডি ভিডিওস বানায়, Sathi's Travel। সবাই যা চেক করো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিদির পাশে থাকবে। ঠিক আছে।
তো গাইস, এখানে আমরা সুশান্ত দাকে বাই বলে আমরা চলে যাই আমাদের রুমের দিকে, আর সুশান্ত দা আর সুশান্ত দার পুরো টিম চলে যাচ্ছে তাদের রুমের দিকে। পরের দিন সকালবেলা উঠে একটু ভিউ দেখতে দেখতে চায়ের মজা নিয়ে নিলাম। চায়ের মজা নিয়ে তারপর আমরা বেরিয়ে পড়ি আমাদের দ্বিতীয় গন্তব্যের উদ্দেশ্যে। তো গাইস, এখানে চলছিল nongrasushant দার একটা নতুন গানের শুটিং। তো গানের শুটিংটা আমি সামনাসামনি দেখেছি, খুবই সুন্দর শুটিং চলছিল আর গানটাও সত্যি বলতে খুবই সুন্দর একটা গান। সত্যি বলতে গাইস, সুশান্ত দার সঙ্গে আমার যখন দেখা হলো তখন আমি সামনে যেতে একটু সংকোচ বোধ করছিলাম, যে ভাবছিলাম কি বলবো, কি ভাববে, কি বা রিয়্যাক্ট করবে। তো যাই হোক, এত কিছু ভাবার পর যখন সত্যি সুশান্ত দার সামনে যাই, কথা বলি, তো কথা বলার পর আমি দেখলাম যে না, সুশান্ত দা সত্যি খুবই ভালো মানুষ। না আছে সুশান্ত দার কোনো অহংকার, না আছে কোনো কিছু। সুশান্ত দার টিমে যারা যারা ছিল প্রত্যেকেই খুবই ভালো। সকলের সঙ্গে কথা বলেছি, অনেক অনেক মজা করেছি যতটুকু টাইম ছিলাম সবার সঙ্গে। তো সবাই অনেক গল্প করছিল, অনেক মজা করছিল একসঙ্গে। তো আমরা এখানে কিছুটা টাইম শুটিংটা দেখি, কথা বলি, কিছু কিছুক্ষণ টাইম একটু মজা করি, মজা করে তারপর আমরা আবার বেরিয়ে গেছিলাম।
নিচে রাখো, এটা নিচে রাখো, এটাই ধরো, হ্যাঁ হ্যাঁ এরকমই রাখো, হ্যাঁ চলো রেডি।
এখান থেকে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ
আর একটু উপর থেকে শুরু হবে।
না, তোমার ইয়ে বাড়ি কোথায়?
তো গাইস, এই নতুন গানটি আসছে এস এম ফিল্ম প্রোডাকশানে, তো তোমরা সকলে নজর রাখো। আর খুব তাড়াতাড়ি গানটা আসতে চলেছে, আর গানটা খুবই সুন্দর একটা গান, সবাই তোমরা একটু দেখো, ভালোবাসা দাও সবাই।
আমাদের এই রোমান্টিক গানটা আসবে খুব তাড়াতাড়ি, দেখছেন আমাদের মানে সকলে জানেন চেনেন নোংরা সুশান্ত বলে, সেই সুশান্ত ভাই তৎসঙ্গে এখানে আমাদের আসাম বাংলার মাটি ছেড়ে গুটি গুটি পায়ে এগিয়ে এসেছে পশ্চিম বাংলায় অ্যামি গগৈ। আর এই গানটি আসছে S M film production YouTube চ্যানেলে।
সো আমার একটা রোমান্টিক গান আসিল লাগছে এস এম ফিল্ম প্রোডাকশন, সবাই অবশ্যই যা চেক করেন, খুব তাড়াতাড়ি গানটা আসিল লাগছে, সবাই স্টে টিউন থাকেন।
আর সবাই দেখো, মজা করো, কি বলবো আমি ভাষাই খুঁজে পাচ্ছি না।
আর দিদির এই চ্যানেলটাও সবাই দেখবে, ভালোবাসা দেবে সবাই।
সাবস্ক্রাইব
আর আমাদের এস এম ফিল্ম প্রোডাকশনে খুব তাড়াতাড়ি এই সুশান্ত ভাইয়ের অভিনীত যে রোমান্টিক গানটা আমরা নিয়ে আসতে চলেছি, সকলে নজরে রাখবেন। ধন্যবাদ সকলকে।
চলো,
আমি সামনাসামনি দেখছি শুটিংটা, খুবই ভালো লাগছে। গানটা তো আরো দারুণ হতে হতে চলেছে, তো তোমরা গানটা সবাই দেখো আর প্রচুর প্রচুর শেয়ার করো, ফলো করো, দাদাকে অনেক ভালোবাসা দাও, আমাদের একটু পাশে থেকো।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
চলো।
তো গাইস, আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।